দেখুন, আমি যদি আমার ইউটিউব চ্যানেলটা এখানে সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটা সবার আগে উপরে চলে এসেছে। তো আমাদের ভিউয়ারদের একটা প্রশ্ন সেটা হচ্ছে কীভাবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে সার্চ লিস্টে সবচেয়ে উপরে আনতে পারবেন। তো এই জন্য আমাদের যে কাজটাগুলো করতে হবে আজকের ভিডিওতে আমরা সাথে শেয়ার করবো, যাতে আমাদের চ্যানেলটি আপনার নাম দিয়ে সার্চ করলে তো সবার উপরে আপনার চ্যানেল চলে আসে। তো এই জন্য আমি একটা সেটিং করতে হবে। সেটিং করার আগে আমাদের দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বড় কোনো ইউটিউব চ্যানেলের নাম দেওয়া যাবে না। এর মানে হচ্ছে মনে করেন বর্তমানে ইউটিউবে যে চ্যানেলগুলো বর্তমানে অনেক বড় বা বড় অনেক চ্যানেল যাদের অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, ওই ধরনের সেম নাম আপনি কপি করে আপনার চ্যানেলে দিলেন, তাহলে আপনার চ্যানেল কোনোদিন সার্চ লিস্টে আসবে না। আপনাকে আপনার চ্যানেলের নাম দিতে হবে একটি নতুন এবং ইউনিক, যে চ্যানেলের নামটা বড় কোনো চ্যানেলের সাথে সম্পর্কিত নয়। আর দ্বিতীয় বিষয় যেটা খেয়াল রাখবেন, অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল নাম একটা ইউনিক কিছু দিবেন, মানে যেটা এখনো পর্যন্ত কেউ দেয় নাই বা ইউনিক কিছু যেটা মানুষকে অ্যাট্রাকটিভ করবে এরকম কিছু দেওয়ার চেষ্টা করুন। মনে করেন ইউটিউবে এখনও আছে যে নামগুলো, এগুলো যদি আপনি দেন তাহলে ওই নামে যদি পপুলার কেউ থাকে তাহলে ওই যদি ওই নামে সার্চও করা হয় তাহলে আপনার চ্যানেলটা আসবেন হলে যে ওই বড় চ্যানেলটি কিছু ইউনিক নাম দেওয়ার চেষ্টা করুন। তো এর জন্য কিছু সেটিং আছে, যে সেটিংগুলো করলে আপনার চ্যানেলে যদি সার্চ দেন তাহলে সবার উপরে আপনার চ্যানেলটি আসবে। চলুন সেটিংগুলো আমরা দেখিয়ে দিই।
চলে আসলাম হলো যে আমাদের ইউটিউব চ্যানেলে। তো এটা আমরা ডেস্কটপ সাইজে করে নিয়ে আমরা কাস্টমার চ্যানেলে যাব। কাস্টমার চ্যানেলে আসার পর আমরা নিচে একটা অপশন পাবো হলো সেটিং। আমরা যদি একটু জুম করে দেখাই, সেটিং অপশনে আমরা ট্যাপ করব। সেটিং অপশনে আসার পর আমরা এখানে চ্যানেল নামে একটা অপশন পাবো। ওটাতে ট্যাপ করার পর আমরা এখানে দেখতে পাবো কিওয়ার্ড, এগুলো হলো আপনার চ্যানেল রিলেটেড কিওয়ার্ড। তো আপনি কি করবেন, আপনার চ্যানেলের নাম যেটা আছে, যেমন মনে করেন আমার channel Litu the tech giant, তো আমি Litu the tech giant আমার চ্যানেলের নামটা দিয়েছি, তারপর Litu, তারপর টেক জায়ান্ট, তারপর youtubetips, মানে আমার চ্যানেলটা যে সম্পর্কিত ওই কতগুলো লাইন। আপনার চ্যানেলের নামকে আপনি বিভিন্নভাবে এখানে দিবেন। মনে করেন Litu the tech, আমার চ্যানেলের যে নাম আছে ওটাকে আপনি ভেঙে ভেঙে দিবেন বা আপনি উল্টা দেখে দিবেন, এভাবে আপনি দিয়ে দিবেন। তাহলে তারপর দিয়ে সেভ করে দিবেন, তাহলে দেখবেন আপনার চ্যানেলটা সার্চ রেটে সবার উপর আসার সম্ভাবনা বেড়ে যাবে।
এই ছিল কিছু সেটিং, এগুলো যদি আপনি করেন আপনার চ্যানেলের নামই দিয়ে যখন কেউ সার্চ করবে আমরা ইউটিউব চ্যানেলটি সবার উপরে সার্চ লিস্টে চলে আসবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করুন।